বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আক্রমণের শিকার হচ্ছেন এবং এখানে ইসলামী শাসন কায়েম ও নিপীড়ন শুরু হয়েছে। সংগঠিতভাবে এমন নানা অপতথ্য ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে। অপতথ্য ছড়ানোর জন্য খোলা হচ্ছে নতুন নতুন অ্যাকাউন্টও। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এক্স প্ল্যাটফর্মে এভাবে বাংলাদেশ নিয়ে অপতথ্য ছড়ানোর ক্ষেত্রে অনুসরণ করা হচ্ছে রাশিয়া ও চীনের কৌশল। প্রযুক্তিগত অধিকার বিষয়ক আন্তর্জাতিক গবেষণা সংস্থা টেক গ্লোবাল ইনস্টিটিউটের এক গবেষণা প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। দশ December the anatomy of disinformation on X শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করা হয়। অ্যাকাউন্টগুলো ভারতভিত্তিক ও ভারতীয় বংশোদ্ভূত ব্যবহারকারী এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির সঙ্গে যুক্ত অভারতীয়দের লক্ষ্য করে পোস্ট দিয়ে থাকে। এক্সে বাংলাদেশকে নিয়ে অপতথ্য ছড়ানোর এসব অ্যাকাউন্ট রাশিয়া, ইসরায়েল ও চীনের ট্রল ফার্ম এবং কিবোর্ড আর্মিজের কৌশল অনুসরণ করে সমন্বিতভাবে বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছে। প্রতিবেদনে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যে বিদেশে তথ্য কারসাজি সম্পর্কিত বিষয় তুলে ধরা হয়েছে। যেমন বাংলাদেশে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করতে এক্স ব্যবহারকারীরা কীভাবে অপতথ্য ছড়াচ্ছেন তা দেখানো হয়েছে এই প্রতিবেদনে। গবেষণায় গত ছাব্বিশে জুলাই থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত চার মাসে এক্সে মূলত বাংলাদেশের রাজনৈতিক বিষয়ক পোস্টদাতা থেকে দৈব চয়নের ভিত্তিতে এক হাজারেরও বেশি বিষয়বস্তু সংগ্রহ করা হয়। সেখান থেকে একশোটি একক ডেটা সেট পেয়েছে টেক গ্লোবাল, যেখানে বিকৃত তথ্য প্রচার করা হয়েছে। রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতার যথেষ্ট ঝুঁকি তৈরি করে এমন উপাদান রয়েছে এসব তথ্যে। এই ডেটাসেট বিশ্লেষণ করেই প্রতিবেদনটি করা হয়েছে। টেক গ্লোবাল বলেছে, অপতথ্য যাচাইয়ের ক্ষেত্রে সাধারণভাবে মেটার third party fact check rating framework ব্যবহার করা হয়, যদিও এ পদ্ধতি এক্স বা ইউটিউবের ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে।